আমার বাড়িটা রেস্টুরেন্ট অথবা ক্যাফে থেকে অনেকখানি দূরে, যার কারণে কোল্ড কফি খেতে মন চাইলেই আমি ক্যাফে বা রেস্টুরেন্টে যেতে পারি না। তো কোনো রকম কফি মেশিন ছাড়াই কিভাবে আমি কোল্ড কফি ঘরেতেই তৈরি করি সেই রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করব। আর বিশ্বাস করেন, এই কফিটা খেতে এতটা মজার, যেটা আপনি যদি ঘরে বানাতে পারেন তাহলে আর ক্যাফেতে যেতেই চাইবেন না। একটা ব্লেন্ডারের জগে 2 টেবিল চামচ নিয়ে নিচ্ছি কফি পাউডার। এখানে আমি চা চামচ উঁচু ভর্তি করে নিয়েছি, এজন্য এটা 2 টেবিল চামচ হয়েছে। আর 3 টেবিল চামচ নিয়ে নিচ্ছি চিনি। এবারে এখানে 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি নর্মাল পানি। আপনাদের ঘরে যদি ব্লেন্ডারের জগ না থাকে সেক্ষেত্রে আপনারা চামচ দিয়েও কিন্তু এটা ব্লেন্ড করে নিতে পারবেন, তবে সেই ক্ষেত্রে পানির পরিমাণটা একটু কম দিতে হবে। এবারে ব্লেন্ডারের অন স্পিডে রেখে এটা আমি 1 মিনিটের মতো ব্লেন্ড করে নিচ্ছি। এরকম স্মুথ আর ফোমি একটা টেক্সচার চলে এসেছে। যেহেতু কোল্ড কফি তাই এখানে আমি বেশ কিছুটা বরফ নিয়ে নিলাম। আর হাফ লিটার দুধ আগে থেকে একটু চিনি দিয়ে জাল করে 250 গ্রাম করে এটা আমি নর্মাল ফ্রিজে ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম। দেন এই বোতলটাতে একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে একটু ফেনা ক্রিয়েট হয়, তবে খুব বেশি ঝাঁকাতে যাবেন না, সেক্ষেত্রে এর থেকে কিন্তু বাটারটা আলাদা হয়ে যাবে। এবারে যে কফিটা ব্লেন্ড করে রেখেছিলাম সেই কফি মিক্সারটা উপর থেকে ঢেলে দিচ্ছি। আমার ঘরে ক্ষীর আইসক্রিম ছিল, সেখান থেকে আমি ক্ষীর আইসক্রিম দিয়ে দিলাম, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্লেভারের আইসক্রিম এখানে অ্যাড করতে পারেন। ডেকোরেশনের জন্য ওপর থেকে কিছুটা কফির গুঁড়া আবারও দিয়ে দিচ্ছি। দেখে মনে হচ্ছে না একদম রেস্টুরেন্টের স্টাইলের কফি। ঘরে যদি এমন সুন্দর কফি তৈরি করা যায় তাহলে আর রেস্টুরেন্টে যেয়ে এত দাম দিয়ে কেন কফি খেতে হবে। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন recipe পেতে চাইলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো recipe নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।